আমরা কেন আসলে আইন পড়তে পারি বা আইন বিষয়ে আমাদের জ্ঞান অর্জন করা দরকার। কিছুদিন আগে আমরা দেখলাম যে সরকার এই জুলাই বিপ্লবের পরপর নারী সংস্কার কমিশন গঠন করেছিল। এই নারী সংস্কার কমিশন প্রায় 318 পৃষ্ঠার একটা রিপোর্ট সাবমিট করেছিল। সেই রিপোর্টের প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় তারা ইসলামকে কটাক্ষ করেছে। তারা নারী স্বাধীনতার নামে, নারীর অধিকারের নামে তারা এমন সব নিয়মের কথা তারা আবেদন জানিয়েছে যেগুলো আমাদের সমাজ কাঠামোর সাথে যায় না, আমাদের ইসলামিক আইনের সাথেও যায় না। এখন এই যে বিষয়টা, আমরা যদি আজকে বাংলাদেশের যে এক্সিস্টিং ল রয়েছে এই বিষয়ে যদি আমরা সচেতন না হই, আমরা যদি না জানি আমাদের সংবিধান, আমাদের কনস্টিটিউশনে কি আছে, আমাদের নারীদের কি রাইটস আছে, একজন সাধারণ মানুষের কি রাইটস আছে, আমরা যদি এগুলো না জানি, তাহলে ওই যে ইসলামের বিদ্বেষী যারা আছে তারা তাদের হঠকারিতামূলক যে সমস্ত প্রপোজিশন বা বক্তব্য সরকারকে দিবে সেগুলো আইন আকারে পাশ হয়ে যাবে। আর আমরা যদি এগুলো বেসিক যে লটা রয়েছে, বেসিক যে কয়েকটা আইন একদম আমাদের সংবিধান, আমাদের কন্ট্রাক্ট অ্যাক্ট বা চুক্তি আইন, আমাদের পেনাল কোড, আমাদের নারীদের সংক্রান্ত যে সমস্ত আইনগুলো রয়েছে, এই হাতে গোনা কয়েকটা আইন যদি আমরা যদি বেসিকভাবে যদি জানতে পারি, তাহলে দেখা যাবে যে যে শক্তি আসুক, এই নাস্তিক অথবা যারা ধর্মকে পছন্দ করেন না, তাদের এই যে দাবিগুলো নিয়ে আসুক, আমরা কিন্তু জনগণকে সচেতন করতে পারবো। আমরা কিন্তু সরকারের কাছে আমাদের বক্তব্য আমরা উপস্থাপন করতে পারবো। তো এই কাজগুলো যদি আমরা ঠিক মতো করতে পারি, তাহলে দেখা যাবে যে এই রাষ্ট্র কাঠামোর সাথে এই সরকার অথবা যে সরকারি ক্ষমতায় থাকুক, তারা এমন কোনো আইন বা এমন কোনো বিধান করতে পারবে না যেটা ইসলামের মূল্যবোধের সাথে যায় না অথবা আমাদের যে আদর্শ কালচার সেগুলোর সাথে যায় না। এই জন্য আমাদের এই আইনগুলো আরো বাংলাদেশের বেসিক আইনগুলো আমাদের জানা দরকার। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা এখানে যারা আছি, আমরা যারা ইসলাম শিখেছি, দিন শিখেছি, আমরা কিন্তু সকলেই ব্যক্তিগত পরিসরে হলেও দাওয়ার সাথে যুক্ত আছি। কেউ হয়তো মসজিদে যুক্ত আছে, কেউ হয়তো দাওয়াতে তাবলীগের সাথে আছে, কেউ হয়তো ওয়াজের ময়দানে আছে, কেউ লেখালেখির সাথে আছে। প্রত্যেকে যে যেখানেই আছে না কেন, এই কাজগুলো করতে গিয়ে অনেক সময় দেখা যায় আমরা আবেগে এমন কোনো বক্তব্য বলে ফেলি, এমন কোনো স্ট্যাটাস দিয়ে ফেলি ফেসবুকে, অথবা এমন কোনো মন্তব্য করে ফেলি যেগুলোর কারণে একটা বড় বিপদ ঘটে যায়। এর কারণ হচ্ছে যে আমরা আসলেই এই যে বাংলাদেশের যে এক আইন আছে যে ডিফেমেশন, যে আমি এমন কিছু বলবো না যেটা অন্যের জন্য মানহানির কোনো কারণ হয়, অথবা আমি এমন কিছু স্ট্যাটাস লিখবো না যেটা আরেকজনকে আঘাত করা হয়, অথবা আমি এমন কোনো কিছু অনলাইনে হোক অথবা পাবলিকে প্রকাশ করব না যেটা অন্যের ক্ষতির কারণ হয়।
তো এই বিষয়গুলো দেখা যায় যে আমরা দাওয়ার কাজ করতে গিয়ে অনেক সময় হয়তো আমাদের খেয়াল থাকে না। তো এই জিনিসগুলো যদি আমরা সচেতন হই তাহলে দেখা যাবে যে বিভিন্ন সময় আমাদের বিরুদ্ধে যে মানহানিকর বিভিন্ন মামলার মুখে পড়তে হয় অথবা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের যে আইনের মার পেঁচে আমাদের পড়তে হয়, এই জায়গা থেকে হয়তো আমরা বেঁচে থাকতে পারবো। এই জন্য আমাদের এই মৌলিক যে আইনগুলো, যে আইন যেই জিনিসগুলো আমাদের দাওয়া প্রচারের ক্ষেত্রে ঝামেলা তৈরি করতে পারে, যেই বক্তব্য সমস্যা তৈরি করতে পারে, সেগুলো আমরা অ্যাভয়েড করতে পারি। তো এই সকল বিষয়গুলো আমরা যদি সচেতন তখনই হতে পারবো যখন আমরা বাংলাদেশের যে বেসিক যে আইনগুলো আছে এই আইনগুলো সম্পর্কে আমরা সচেতন হতে পারবো। এখন শেষ কথা বলে যাই যে আমাদের তরুণ ভাই যারা আছেন, দাওরা পরবর্তী সময়ে তারা আসলে আইন কিভাবে পড়তে পারে। তো আমাদের এখনকার যে আইন বা যে সিস্টেম, আমাদের 1918 সালে কওমি সনদকে স্বীকৃতি দেওয়া হয়েছিল, কিন্তু আমরা জানি সেটা বাস্তবায়ন মোটেই হয়নি। বাস্তবায়ন না হওয়ার ফলে দেখা গেছে যে এই দাওরা হাদিসের সনদ মাস্টার্স ডিগ্রি আমাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু এই মাস্টার্স ডিগ্রি পরবর্তী সময়ে আসলে এটাতে আমরা কি করতে পারবো, এই ডিগ্রির উপরে ভিত্তি করে বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় থেকে অথবা কোনো কলেজ থেকে আমরা কোনো আরেকটা ডিগ্রি অথবা অনার্স অথবা মাস্টার্স করতে পারবো কিনা, অথবা এমফিল বা পিএইচডি করতে পারবো কিনা, সেই সুযোগগুলো একদমই কিন্তু নাই। অথচ আমাদের পাশের দেশ ভারতে বা পাকিস্তানে, পাকিস্তানে তো আছেই, পাকিস্তানের অসংখ্য উলামায়ে কেরাম শুধুই কওমি মাদ্রাসায় পড়াশোনার পাশাপাশি কোন একটা ইসলামিক রিলেটেড সাবজেক্টে মাস্টার্স করার সুযোগ পান, তারপর এমফিল করার সুযোগ পান, পিএইচডি করার সুযোগ পান। এই ডিগ্রি যখন তারা নিতে পারেন, তারা কিন্তু ওখানকার সাধারণ শিক্ষার সাথে একটা সেই স্বীকৃতি তারা পেয়ে থাকেন। তখন তারা কোনো বিষয়ে যখন কোনো কথা বলেন, তাদের যখন কোনো রিপোর্ট যখন তারা পেশ করেন, এটা কিন্তু জাতির সামনে একটু বেশি গ্রহণযোগ্য হয়। আর আমরা যখন যেহেতু আমাদের সেই সার্টিফিকেটগুলো নাই, আমরা হয়তো জানি, আমরা হয়তো ব্যক্তিগত উদ্যোগে পড়াশোনা করতেই পারি, কিন্তু সেটার আসলে ভ্যালুয়েশনটা থাকে না। তো পাকিস্তানের উলামায়ে কেরাম যেভাবে সেই সমাজে তারা গ্রহণযোগ্য, ভারতের আলেমগণ যেভাবে সমাজে গ্রহণযোগ্য, আমাদের ভাইরা, আমরা যদি সরকারের কাছে সেই দাবি যদি জানাই যে আমাদেরকে সেই সুযোগ দেওয়া হোক, আমাদেরকে আমাদের এই সনদটাকে কার্যকর করে আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থায় একটা মাস্টার্স করার সুযোগ দেওয়া হোক বা একটা এমফিল করার সুযোগ দেওয়া হোক, তাহলে দেখা যাবে যে আমরা ইসলামিক আইন পরিবর্তনের ক্ষেত্রে বা দেশের ইসলামিক আইন নতুন করে বাস্তবায়ন করার ক্ষেত্রে আমরা অনেক বড় ভূমিকা রাখার সুযোগ হবে ইনশাআল্লাহ।